১ জানুয়ারি মানেই যে শুধু হ্যাপি নিউ ইয়ার তা কিন্তু নয়। ভারতের ইতিহাসে এই দিনটি বহু গুরুত্বপূর্ণ, গৌরবময় ও স্মরণীয় ঘটনার নীরব সাক্ষী। রাজনৈতিক পরিবর্তন, সামাজিক আন্দোলন, আধ্যাত্মিক জাগরণ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের নানা অধ্যায় এই তারিখকে করে তুলেছে বিশেষ তাৎপর্যপূর্ণ ও বহুমাত্রিক। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় অতীতের সংগ্রাম, আত্মত্যাগ ও সাফল্যের কথা, যা আজকের ভারতকে গড়ে তুলেছে। একই সঙ্গে নতুন বছরের সূচনা লগ্নে দাঁড়িয়ে ১ জানুয়ারি আমাদের ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণাও যোগায়। তবে সব ইতিহাস, ঘটনা ও পরিবর্তনের মধ্যেও যে একটি দিন ভারতের মননে চিরস্মরণীয় হয়ে আছে, তা হলো কল্পতরু উৎসব। এই দিনটি শুধু একটি উৎসব নয়, এটি আধ্যাত্মিক আশার প্রতীক, মানবিক চেতনার জাগরণ এবং বিশ্বাসের এক অনন্য অধ্যায়। কল্পতরু উৎসব আমাদের শেখায়, মানুষের অন্তরের পরিবর্তনই সমাজ ও সময়ের প্রকৃত নববর্ষ। কল্পতরু উৎসব হল হিন্দু ধর্মের একটি বিশেষ ও তাৎপর্যপূর্ণ আধ্যাত্মিক উৎসব, যা প্রতি বছর ১ জানুয়ারি পালিত হয়। এই উৎসবের মূল তাৎপর্য জড়িয়ে আছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের এক ঐতিহাসিক ও অলৌকিক ঘটনার সঙ্গে। 1886 সালে এই দিনে তিনি তার ভক্তদের কাছে কল্পতরু, অর্থাৎ ইচ্ছা পূরণকারী ঐশ্বরিক সত্তারূপে আত্মপ্রকাশ করেছেন বলে বিশ্বাস করা হয়। এই দিবসটি মূলত রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অনুসারীদের এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থিত বেদান্ত সোসাইটিগুলির দ্বারা গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালিত হয়। তবে প্রশ্ন ওঠে, উৎসবের সূচনা হলো কিভাবে? কল্পতরু উৎসবের সূচনা হয় 1886 সালের ১ জানুয়ারি। সে সময় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং তার শারীরিক অবস্থা ছিল অত্যন্ত সংকটজনক। চিকিৎসার সুবিধার্থে তাকে উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে তিনি জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেন। ১ জানুয়ারি দিনটি ছিল তার জীবনের এক অভূতপূর্ব ও তাৎপর্যপূর্ণ দিন। সেদিন কিছুটা সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বের হন। সেখানে তিনি তার অন্যতম অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে প্রশ্ন করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র ঘোষ উত্তর দেন, তিনি বিশ্বাস করেন যে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। এই উত্তরে শ্রী রামকৃষ্ণ বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি গভীর সমাধিস্থ হয়ে একে একে তার শিষ্যদের স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের বিশ্বাস অনুযায়ী সেই দিন তার স্পর্শে প্রত্যেক শিষ্য এক অনির্বচনীয় আধ্যাত্মিক অনুভূতির অভিজ্ঞতা লাভ করেন। তবে এখনও অনেকে জানেন না কল্পতরু উৎসবের কল্পতরু নামকরণের তাৎপর্য। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম গৃহস্থ শিষ্য রামচন্দ্র দত্ত এই ঘটনাকে ব্যাখ্যা করতে গিয়ে বলেন, সেদিন ঠাকুর হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরু বৃক্ষে পরিণত হয়েছিলেন, যে বৃক্ষ ভক্তদের সকল আধ্যাত্মিক কামনা পূরণ করে। তিনি প্রথম এই দিনটিকে কল্পতরু দিবস নামে অভিহিত করেন, যা পরবর্তীকালে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়। উল্লেখযোগ্য বিষয় হল, সেই দিন শ্রীরামকৃষ্ণের কাছে কেবল তার গৃহস্থ শিষ্যরাই উপস্থিত ছিলেন, সন্ন্যাসী শিষ্যরা সেদিন সেখানে উপস্থিত ছিলেন না। বর্তমানে কল্পতরু উৎসব অত্যন্ত মহাসমারোহে পালিত হয় কাশীপুর উদ্যানবাটিতে। এখানে বিশেষ পূজা, ভজন, ধর্মসভা ও ভক্ত সমাগম অনুষ্ঠিত হয়। বেলুড় মঠে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র হিসেবে এখানে উৎসবের বিশেষ আয়োজন থাকে। দক্ষিণেশ্বর কালীবাড়িতে সারা দেশ থেকে হাজার হাজার তীর্থযাত্রী এই দিনে পূজা দিতে আসেন। এই উপলক্ষে বিভিন্ন স্থানে দরিদ্রদের দাতব্য চিকিৎসা, কম্বল ও খাদ্য বিতরণ সহ নানা মানব কল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। কল্পতরু উৎসব কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক উপলব্ধি, করুণা ও মানব কল্যাণের প্রতীক। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন ও বাণী আমাদের শেখায়, ঈশ্বর লাভের পথ সকলের জন্য উন্মুক্ত, যদি অন্তরে থাকে ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠা। এই উৎসব সেই চেতনাকেই প্রতি বছর নবতর করে আমাদের মনে জাগ্রত করে।